এই পাগলা মামার লগে এই আরে
জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই সেই ছেলে, দেখেন কিভাবে করে ময়লার ভিতর শুয়ে আছে। দেখেন দেখেন দেখেন, আপনারা ইতিমধ্যে তাকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এ মামা দেখেন আজকে পোশাক দেখেন তার অবস্থা। মামা কি হলো মামা, রোদের মধ্যে শুয়ে আছেন কেন? মামা ওঠেন ওঠেন ওঠেন।
তুই আবার আইসোস, এখান থেকে যা, জ্বালাইস না, যা।
আরে মামা রোদের মধ্যে শুয়ে রয়েছেন কে, ময়লার ভিতর শুয়ে রয়েছেন কে?
আরে যা এখান থেকে যা।
আরে মামা ওঠেন ওঠেন, পাগলামি করেন কেন?
আমি এই বেটা আমি পাগল, এখান থেকে যা।
দেখেন পাগলের পাগল বলে খেপে যাইতেছে। এই মামা পাগলামি করেন কেন আপনি? ওঠেন, পাগলের মতো এই ময়লার মধ্যে শুয়ে আছেন। ওঠেন ওঠেন ওঠেন, কথা আছে আপনার লাগে, ওঠেন। মামা পাগলামি করেন কেন আপনি পাগল না?
আমি কি পাগল? তুই আমার পাগল করছ কিন্তু মারবে, এখান থেকে যা, জ্বালাইস না, যা এখান থেকে যা।
মামা শোনেন শোনেন শোনেন, আপনার গান বুঝছেন অনেকেই শুনতে চাইছে। আপনি একটা গান শুনেন, একটা গান শুনেন। শুয়ে রয়েছেন, ডিস্টার্ব করলাম, ময়লার মধ্যে শুয়ে রয়েছে। এই পাগলা মামার লগে এই
পাগল
আচ্ছা পাগল বলা যাবে না।
আমি
আসলে মামার গানের সুরে সুরে আমি নিজে কিন্তু হারিয়ে গিয়েছি, মানে মামার সঙ্গে সঙ্গে গান গেয়েছি। তো মন মাঝি খবরদার, আসলে প্রতিটা মানুষেরই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দেহতাত্ত্বিক গান, গানটা কিন্তু অনেক সুপার ডুপার ভাইরাল হয়েছে। তো মামা আপনি গান শিখছেন কোথা থেকে বলেন তো?
শিখি নাই,
তাহলে
আমি এমনি গাই।
এমনি গান?
হ্যাঁ, অনেক গান পারি।
আরো গান পারেন আপনি? কত গান পারেন আপনি?
আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে। তোমার নামে মানত করি, তোমার নামে মানত করি মনের দরবারে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে। তুমি বন্ধু আসমানের চাঁদ, আমি মাটির কুপি, তুমি জল জগৎ জুইরায় আমি চুপি চুপি। তুমি বন্ধু আসমানের চাঁদ, আমি মাটির কুপি, তুমি জল জগৎ জুইরায় আমি চুপি চুপি। তোমার নামে মানত করি, তোমার নামে মানত করি মনের দরবারে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে।
হাইরে তোমার নামে মানত করি, তোমার নামে মানত করি মনের দরবারে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, তুষের আগুন জ্বলে যেমনে।
দর্শক, এই যে মামা, পাগলা মামা, ও সরি সরি সরি, এই যে মামা, এই যে মামা দেখতে পাচ্ছেন, হ্যান্ডসাম মামা, দেখেন কি পরিমাণে স্মার্ট মামা।
আবার
ব্যাগের মধ্যে কি মামা?
তোমার ব্যাগের টাকা
টাকা না কি টাকা?
সব ডোনাল্ড ট্রাম্প পাড়ায়, বোতল টোকায় ওরে পাড়ায়, ওই যে বোতল টোকায় ওরে ওরে পাড়াই, আমার লগে বিজনেস করে।
ডোনাল্ড ট্রাম্প পাঠায়। তো মামা রাস্তা থাকেন কেন? রাস্তা থাকেন কেন? আপনার বাড়ি ঘর নাই? বাড়ি ঘর নাই?
এই যে হেনে আমার বাড়ি ঘর।
এখানেই বাড়ি ঘর। দেখেন দর্শক, এনার চেহারাটা দেখেন কত সুন্দর, স্মার্ট, দেখতে একদম নায়কের মতো। কোন নায়কের মতো দেখা যায় একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এত সুন্দর একটি স্মার্ট ছেলে, সে এভাবে করে ময়লার ভিতরে শুয়ে আছে, মানে খুবই খারাপ লাগতেছে আমার। তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন তার গান শুনে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।